প্রিয় ভিউয়ার্স, আমার বাসায় কিছু মুরগি পুষি আমি, তো ডিম খাওয়ার জন্য। তো আমার মুরগিগুলো এত পরিমাণে চালাক হয়ে গেছে, দেখেন যে মুরগি কত চালাক। দেখেন আগে ডিম মুরগিতে পারতো নিচে, এই জায়গায় ডিম পারতো, আমি এখান থেকে প্রতিদিন ডিম কালেকশন করে নিয়ে যেতাম। তো এখন আর ডিম পাচ্ছি না আজ কয়েকদিন ধরে। তো আজকে আমি জাস্ট এই যে চেয়ার দেখতেছেন, এই চেয়ারে আমি বসে থাকি। এখানে বসে থাকার পরে দেখছি যে মুরগিতে কোথায় ডিম পড়ে। তো মুরগি এখানে খুঁজতে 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 অসংখ্য মুরগি আছে। এ দেখেন, এই যে আমার আমার মুরগিগুলো, মানে এরা এত চালাক সে ধারণার বাইরে। এই মুরগিগুলো দেখেন কোথায় ডিম পাড়ছে, আশ্চর্য একটা বিষয়। দেখেন, এই দেখেন এই যে জায়গাটা, এই দেখেন এর ভিতরে ঢুকে দেখেন, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন ওই দেখেন ডিম কোথায় বেড়েছে মুরগিতে। আর আমি সারা দুনিয়া ডিম খুঁজে পাচ্ছি না। দেখেন, এই দেখেন কত কাছে ডিম পেটে চলতেছে এর ভিতরে। দেখেন মুরগি কী পরিমাণে চালাক, দেখেন এই জায়গায় এসে ডিম পেড়েছে, যাতে আমি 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 ডিম না খুঁজে পাইছি। দুটো ত্রিপল আছে, দুই ত্রিপলের মাঝখানে এখানে ডিম পেড়েছে। মুরগি কত পরিমাণে চালাক। তো দেখেন আজকাল মুরগিও মানুষের থেকে বেশি চালাক হয়ে গেছে, মানুষ ডিম না খুঁজে পায়। যাক, ধন্যবাদ।